নাম আমরা বনি ইসরায়েলদের মধ্যে যে নবী প্রেরণের সূচনা হয়েছিল মুসা আলাইহিস সালামের মাধ্যমে, সেটা শেষ হয়েছিল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আতাইনা মূসাল কিতাবা ওয়া কাফফাইনা মিন বা'দিহি বির-রাসূলি وآتينا عيسى ابن مريم البينات وأيدناه بروح القدس أفكلما جاءكم أفكلما جاءكم رسول بما لا تهوى أنفسكم استكبرتم ففريقا كذبتم وفريقا تقتلون। আর আমি নিশ্চয় মূসাকে কিতাব দিয়েছি এবং তারপরে একের পর এক রাসূল প্রেরণ করেছি এবং মরিয়ম পুত্র ঈসাকে আমি সুস্পষ্ট নিদর্শনসমূহ দিয়েছি আর তাকে আমি শক্তিশালী করেছি পবিত্র আত্মার মাধ্যমে। তবে কি তোমাদের নিকট কোনো রাসূল এমন কিছু নিয়ে এসেছে যা তোমাদের মনঃপূত হয়নি, অতঃপর তোমরা তাদের কাউকে মিথ্যাবাদী বলেছ এবং কাউকে হত্যা করেছ। সূরা আল বাকারা আয়াত সাতাশি। আমরা বনি ইসরায়েলদের মধ্যে যে নবী প্রেরণের সূচনা হয়েছিল মুসা আলাইহিস সালামের মাধ্যমে, সেটা শেষ হয়েছিল ঈসা আলাইহিস সালামের মাধ্যমে। সূরা আল বাকারার সাতাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা এখানে মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম এর কথা উল্লেখ করেছেন, যে বলেছেন যে আমি নিশ্চয় মুসাকে কিতাব দিয়েছি এবং মরিয়ম পুত্র ঈসাকে মরিয়ম পুত্র ঈসাকে সুস্পষ্ট নিদর্শনসমূহ দিয়েছি এবং তাকে শক্তিশালী করেছি রুহুল কুদুস দ্বারা।
এই আয়াতে সুস্পষ্ট নিদর্শনসমূহ কি সেটা আল্লাহ তাআলা সূরা আল ইমরানের উনপঞ্চাশ নম্বর আয়াতে বলেছেন যে আমি তোমাদের নিকট তোমাদের রবের পক্ষ থেকে রাসূল রূপে প্রেরিত হয়েছি, তোমাদের জন্য স্পষ্ট নিদর্শনসমূহ নিয়ে এসেছি। যেমন আমি কাদামাটি দ্বারা একটা ফাঁকি সাদৃশ আকৃতি গঠন করব, সেটাকে আমি ফু ফু দেওয়ার সাথে সাথে সেটা ফাঁকি হয়ে যাবে এবং সেটা উঠতে পারবে। আমি জন্মান্ধ এবং কুষ্ঠরোগীকে শেফাদান করতে পারবো, মৃতকে জীবিত করব। এইসব নিদর্শনসমূহ ঈসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা দিয়েছেন, সেটা সূরা আল ইমরানের উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। রুহুল কুদুস দ্বারা যে তাকে শক্তিশালী করা হয়েছে, এই রুহুল কুদুস বলতে আল্লাহ তাআলা জিবরিল আলাইহিসসালামকে বুঝিয়েছিলেন। সেটা সূরা আশ-শুআরার একশো তিরানব্বই নম্বর আয়াতে এবং সূরা আল মারিয়ামের সতেরো নম্বর আয়াতে উল্লেখ আছে যে রুহুল কুদ্দুস হিসাবে উল্লেখ করেছেন। এখানে আরও বলেছেন যে তোমাদের যখন কোনো কিছু মনঃপূত না হয়, যে নবীরা যা কিছু নিয়ে এসেছে, রসুলরা যা কিছু নিয়ে এসেছে, তখন তোমরা অহংকার করতে, কাউকে মিথ্যাবাদী বলতে এবং কাউকে হত্যা করতে। এ থেকে সুস্পষ্টভাবে আমরা বুঝতে পারি, এই কোরআনে উল্লেখ আছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে উল্লেখ আছে যে রুহুল কুদুস দ্বারা জিবরিল আলাইহিস সালামকে বোঝানো হয়েছে যে জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে কোন শব্দের সাথে সাথে সেটা হয়ে যেত, যেটা কোন মানে সাথে সাথে হয়ে যায়, সেই বাণীটা, সেই ওহিটা জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে ঈসা আলাইহিস সালামের কাছে পৌঁছে দিতেন। তো এর মাধ্যমে আমরা স্পষ্ট হয়েছি নিদর্শনসমূহ রুহুল কুদুস। এবং আয়াতের শেষে বলা আছে যে তোমাদের নিকট যখন রসুলরা এমন কিছু নিয়ে আসতো যখন যেটা তোমাদের মনঃপূত হতো না, তোমরা অহংকার করতে, কাউকে মিথ্যাবাদী বলতে, কাউকে হত্যা করতে। যেমন আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ঈসা আলাইহিস সালামকে তারা মিথ্যাবাদী বলতো, নাউজুবিল্লাহ, এবং জাকারিয়া ও ইয়াহিয়া আলাইহিস সালামকে তারা হত্যা করেছিলেন। অনেক নবীকে তো হত্যা করেছিলেন।